সাইডটা তুলে রাখি,
এটা নে, নে।
সুন্দর লাগছে, দারুণ লাগছে। ও হো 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 হো,
কালকের জন্য আমি যাই।
কি করবে? আমার তো আজকে রান্নাটা
আহা হা হা।
হ্যাঁ, তোর শাড়ি
নে দিল আবার।
শেষ হয়নি, শুধু শাড়ি কিনলেই হবে নাকি?
কি হয়েছে? উমা,
আমি বলেছি না যে তোমার চ্যানেলের নাম বললে সমস্ত কাস্টমারকে গিফট দেবো 15 থেকে 25শে আগস্ট অবধি।
আচ্ছা
এই যে তোমাদের গিফটটা।
ও মা,
এই কেস করেছে, আবার গিফটও দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি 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 কি
কি দেখো দেখো
সমস্ত কাস্টমার গিফট পাবে।
কি দেখ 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 কি জিনিসটা দেখ
আরে বাবা, গিফট!
দেখি দেখ,
হুম,
দেখ।
বাহ
আরে করে বলছে 500 টাকা, বিক্রি করছে 700 টাকা, 1000 টাকা।
এক বুঝতে পেরেছি, ওইসব হবে না আমাদের কাছে। এক
বাবারে বাবা, প্রচুর খেয়ে ফেলেছি, মানে এত কেউ খাবারের ব্যবস্থা করে
আমারও তো শরীরে হাঁসফাঁস করছে।
সে, মানে প্রদীপ দা এদিকে খেয়ে ফেলেছে দেখো,
হ্যাঁ, খুব খাওয়া হয়ে গেছে, বহুত
হুম
এদিকে মা বহুত।
খাওয়া হয়ে গেছে, বহুত।
তারপরে এই যে, আচ্ছা আজ এখন শাড়ি ফাড়ি দেখতে হবে তো নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখাবো তো, শাড়ি দেখাবো।
হ্যাঁ বলো, কি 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 শাড়ি দেখবে একটু বলো।
আমি কি দেখবা বলো? আমাদের কি সমস্ত কালেকশন একবার দেখিয়ে দেবো তোমাকে?
হ্যাঁ,
আসো, আগে আগে সমস্ত কালেকশনটা দেখিয়ে দিই। এটা দেখাচ্ছি বিষ্ণুপুরি সিল্কের ওপরে, এই যে দেখাচ্ছি, দেখো, পছন্দ করো শুধু গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একই রেঞ্জের মধ্যে, 1050 টাকা, 1850 টাকা, একদম। তোমার জন্য একটা দেখাই, একদম ইউনিক, একদম ফাটাফাটি কালেকশন।
ওরে বাপরে বাপ,
বাহ দারুণ।
15ই আগস্টে ডিসকাউন্ট আছে, ওই ডিসকাউন্টটাও পাওয়া তোমরা।
বাহ
15ই আগস্টে আমাদের একদম 5 to 10 discount আছে কিন্তু, 15 থেকে 25 তারিখ অবধি।
বাহ বাহ বাহ
এই যে এটা অর্গেঞ্জা আছে পিওর, 1150 টাকা।
এটা এটা এটা
এই একটা দেখাচ্ছি তসর সিল্কের ওপরে, দারুণ দেখতে,
এই আনকমন, এটা একদম আনকমন।
খুব চলছে এটা সব। এটা আমাদের 450 থেকে আছে।
এইগুলো খুব চলছে।
এরম ধরনের প্রচুর সিল্ক হয়ে যাবে কিন্তু গিফট আইটেমের মধ্যে।
দেখ ভালো লাগছে
করে বলছে 500 টাকা, বিক্রি করছে 700 টাকা, 1000 টাকা।
এক বুঝতে পেরেছি, ওইসব হবে না আমাদের কাছে একদম। তোমার ভিডিওটা তোমরা তো কেনাকাটা করতে এসছো, তোমরাই বলো যে তোমরা তোমাদেরকে রেটটা দিচ্ছি কিনা, আর একদম স্ক্রিনশট মেরে আমার কাছে কেনাকাটা করতে বলো।
অ্যাবসলিউটলি, যেন সেটাই হয়, তাহলেই কিন্তু রিয়েলাবিলিটি থাকবে, নাহলে কিন্তু মানুষ আমাকে বিশ্বাস রাখবে না।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখাচ্ছি টাঙ্গাইলের ওপর দেখাচ্ছি, এই যে পিওর টাঙ্গাইল, এগুলোর দাম মাত্র 450 টাকা।
বাহ বাহ,
450 টাকার টাঙ্গাইল, একদম ইউনিক সিল্ক। এই যে এটা 1250 টাকা ব্যাঙ্গালোরের ওপর।
দারুণ দারুণ।
এইটা আমার পছন্দ হয়েছে।
এই তো 450 টাকা দামের, 450 টাকার এই কাঞ্জিবরণটা, 14 হাত উইথ বিপি।
এটা পছন্দ হয়েছে?
এই যে এই একটা দেখাচ্ছি, একদম পিওর বাংলাদেশি পিওর সিল্ক। এই যে টাঙ্গাইল কটকি 650 টাকা।
বাহ,
এরম ধরনের অজস্র ডিজাইন হবে, অজস্র।
350।
সত্যি খুব সুন্দর,
এই যে 300 টাকা বাটিকের ওপরে, এর বাটিক যে 2050 টাকা এর ওপরে।
দারুণ দারুণ,
এই যে
খুব গর্জিয়াস। বিয়ে ব্যাঙ্গালোরের 12 হাত
ব্যাঙ্গালোরের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14 হাত উইথ বিপি। এই যে
পরার মতন।
তা বিয়ে বাড়ি পড়ার মতনই তো সামনে তিতলির বিয়ে,
এইবার দেখো, এবার অন্য ঘরে কালেকশন দেখিয়ে দিই।
চলো চলো চলো।
হ্যাঁ, প্রদীপ কাকু বলছে শুধু সস্তার কাপড় দেখাতে, এর জন্য একদম হ্যান্ডলুম ঘরে নিয়ে চলে এসেছি, প্রচুর সস্তা দিয়ে দেবো আজকে। এই যে একদম জলের দাম 190 টাকা, মসলিন প্রিন্ট, স্টিচ প্রিন্ট। দেখিয়ে দিই দামগুলো বলি। এটা বেগমপুরি খাদি 250 টাকা, কটনের ওপর হবে, পিওর কটন। আচ্ছা, এইটা হচ্ছে মাল কটনের ওপর, হচ্ছে মধুবনী 250 টাকা।
সবই মনে হচ্ছে নিয়ে নি। বাবা
গিনি খাদি, এই যে গিনি বসানো আছে দেখো কাকু, পুরো একদম গিনি খাদি, এটার দাম আছে 250 টাকা।
সোনা বাসনা রয়েছে দেখ,
এটা একটা খাদি ঘিচা, এই যে আঁচলে ঘিচা রয়েছে, বাটিক, পিওর বাটিক রয়েছে।
বাটিকটাও ভালো
এটা হচ্ছে মধুবনী খাদির ওপরে 320 টাকা। একটা পিওর খাদির ওপরে হবে, টিস্যু, একদম পিওর টিস্যু, খাদির ওপরে বুটি 450। কম দামে শাড়ি দেখাচ্ছি।
দেখে মানে পাগল হয়ে যাচ্ছে।
এই যে এই একটা দেখাচ্ছি,
এটাও খুব সুন্দর দেখ, আনকমন।
ওপর ওয়ার্ক করা 530 টাকা ওপর। কাকু বলো।
এটা
এই একটা দেখাচ্ছি পিওর খাদির ওপর, কিন্তু হ্যান্ডমেডের ওপরে সব কিন্তু এগুলো কিন্তু সব ওয়ার্ক করা রয়েছে, সফট কাপড়। কাকু দেখো এগুলো একদম খুব আরাম এগুলো পরে।
হ্যাঁ দেখছি তো, খুব সুন্দর।
কটকির ওপরে 750 টাকা। একটা দেখাচ্ছি 950, পুরো সম্বলপুরি কটকি আছে। হ্যান্ডলুম বেনারসি 1050, বেনারসি 850 টাকা, ঠিক আছে।
আমরা বলবো কি, এই যে নে নে, ভাল লাগছে কোনটা?
হ্যাঁ, দেখাচ্ছি একদম ইউনিক, একদম পুরো হাতে কাজ করা ইউনিক শাড়ি 1050 টাকা, একদম ইউনিক,
দারুণ দারুণ। মাসি বলছিল না যে তুই দেখলি না এটা, এই যে এই কালারটা,
হ্যাঁ
380 টাকা, 380 টাকা। এই কাপড়টা দেখো, এই দেখো একদম পিওর মাল কটনের ওপর, এই যে একদম পিওর টাকা, মায়ের মূর্তি, এই যে একদম পিওর খাদির ওপরে 300 টাকা দাম আছে।
এই দেখ
এই যে স্পেশাল রয়েছে 15ই আগস্ট।
এটার জন্য আবার রয়েছে।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের জামদানি নিলেন মসলিনের সেকশন।
আচ্ছা,
এইখানে দেখাই একদম ইউনিক জামদানি, একদম ইউনিক জামদানি, এই যে বিপি দিয়া, এরকম ধরনের প্রচুর ডিজাইন হবে আমাদের।
ব্লাউজ
এটাও ইউনিক ডিজাইন একদম,
বাহ সুন্দর
বিপি,
এই যে বিপি
সুন্দর। এটা কত?
1050, 1050-এ সব ডিসকাউন্টে দিয়ে দেবো।
1050 নিউ ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে অল ওভার কাজ 1050 টাকা।
দারুণ দারুণ, এটা কিন্তু ভালো।
এই যে একদম বাংলাদেশের ওপরে, এটাও কিন্তু একদম একদম ইউনিক, 1150 টাকা, 1050, হাতে কাজ করা মসলিন,
এটা আনকমন, ভাল লাগছে। ওইগুলোই নেবে, ওইগুলোই নেবে, পার্পল কালার।
বাহ,
এই যে
এটাও সুন্দর।
পিওর মসলিনের ওপর হবে। এগুলোর একটু বাজেট বেশি, এই 5 থেকে 5,500-এর মধ্যে। এই যে 50 টাকা, পিওর মসলিন, পিওর না।
32। আরে বাহ, কে বাত।
ওড়না।
হ্যাঁ, এটা ওড়না হবে একদম হ্যান্ড উইভিং এর ওপর ওড়না, এর পিস হবে
হ্যাঁ,
কুর্তির পিস, ওড়নাটাকে বলছে ছোট শাড়ি, কি মানে
এই যে 550 টাকা।
না না, আমি ভাবলাম না ওড়নার মতো লাগে।
না না, এটা অন্য।
দারুণ।
ওই পার্পেল কালারের ওই শাড়িটা দেখি।
এটা কাঁথা স্টিচ, এই যে মুর্শিদাবাদ সিল্কের ওপরে হবে, এই যে 1350 টাকা মাত্র।
দেখো বলছে
হ্যাঁ, এটা বলছো, এটা হচ্ছে একটু হাই কাজের মধ্যে হবে, এটা 2950 টাকা।
19-20,
এই
এটা আবার ঝাবড়া বেশি,
যে 2950 টাকা, একদম পিওর মটকা মসলিনের ওপর হবে এটা, এই যে 1850 টাকা।
বেশি দরকার নেই। এটা খোল খোল খুলুক খুলুক খুলুক, না না খুলুক, ও খুলুক, দীপঙ্কর খোল মনে হয় একটু।
এই খুললাম তো।
হ্যাঁ এটা দেখেছিস, শেষে আমারটাই পছন্দ হবে, দেখিস এটা নিয়ে যা তখন ভালো লাগবে। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে হাট জামদানির ঘর। প্রদীপ কাকু তো টায়ার্ড হয়ে ওখানে ঘুমোচ্ছে।
বাহ বাহ,
না না, কেনা হয়ে গেছে তো, অনেক শাড়ি নিয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ,
তাই
এইখানে হচ্ছে কম রেঞ্জের ঢাকায় 180 থেকে শুরু করে,
বাড়ি গিয়ে দেখাবি।
একটা 180 শাড়িটা দেখিয়ে দাও না, দেখি না তোমাদের 180 শাড়ি।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা ঢাকাই? বাবা
180-রও শাড়ি পাওয়া যায়,
এই যে এরকম ডিজাইন আর কি 180-র মধ্যে চলে আসবে। এই যে
বাহ, এখানে 180 থেকে মোটামুটি কত দূর পর্যন্ত শাড়ি আছে
এই যে এইটা, এই যে 180-র, এই যে দেখিয়ে দিই,
বাহ।
এই যে 180-র মধ্যে চলে আসবে,
কি বলো? আর কিছু পাওয়া যায় 180-তে? তুমি বলো।
না,
একদম 12 হাত শাড়ি 180-র মধ্যে এরকম ডিজাইন চলে আসবে।
এটা তুমি অনলাইনে নিতে যাও 500 700।
আরে ওই শাড়িটাই তো তাই 450 টাকা দাম, আর এখানে 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 190 টাকা।
শাড়ি দেখছি না, তোমার তো পছন্দ করা হয়ে গেছে। চলো এবার কি নিয়েছে একবারে বাবার কাছে যাই।
হ্যাঁ,
হ্যাঁ বাবা আবার দেখতে গেল, এই যে হলুদটাও ভালো লাগছে দেখ,
হ্যাঁ পাগল হয়ে গেছে, চলো চলো তাড়াতাড়ি চলো। আমাকে সারাক্ষণ ধরে পাগল করে দিচ্ছে,
নেওয়া হয়েছে অনেক।
হুম
না বাড়ি গিয়ে, না
আমাকে আর দাদাকে দুজনকেই
হুম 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 হুম
না বাবু তোরা বাড়ি গিয়ে দেখবি কত বান্ডিল বান্ডিল নিয়েছি।
হুম হুম
সত্যি পাগল করে দিয়েছে।
হ্যাঁ তোর শাড়ি
নে দিল আবার কাকু, শেষ পছন্দ হবে।
আমাকে তো কিছু দাও না, আমাকে কিন্তু দাও না তুমি।
ঠিক আছে, দেবো।
বাহ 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 বাহ, খুব
এই তোকে
এই
ভালো।
সদা আজকে দুটো প্যান দিয়েছি তোকে।
আজকে দুটো প্যান দিয়ে এসছে।
দাঁড়াও, এখনো সব শেষ হয়নি, শুধু শাড়ি কিনলেই হবে নাকি?
কোথায় কি হয়েছে? উমা,
আমি বলেছি না যে তোমার চ্যানেলের নাম বললে সমস্ত কাস্টমারকে গিফট দেবো 15 থেকে 25শে আগস্ট অবধি।
আচ্ছা
এই যে তোমাদের গিফটটা।
ও মা
এই কেস করেছে, আবার গিফটও দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি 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 কি
কি দেখো দেখো
সমস্ত কাস্টমার গিফট পাবে।
কি দেখ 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 কি জিনিসটা দেখ
আরে বাবা গিফট,
দেখি দেখ,
হুম,
দেখ
বাহ
আরে সাবাস,
কেটলি।
দারুণ দারুণ।
দারুন।
ইলেকট্রিক গেট।
এটা কি ভেরিয়াস গিফট?
হ্যাঁ হ্যাঁ, আমাদের 15ই আগস্ট থেকে 25শে আগস্ট কাস্টমার আমাদের শপে ভিজিট করলে, কেনাকাটা করলে যে মানে সমস্ত কাস্টমার গিফট পাবে।
বাহ দারুন দারুন, খুব ভালো খুব ভালো। আর কত টাকার কেনাকাটার উপরে তুমি গিফট দিচ্ছ?
আমাদের 5000 থেকে কেনাকাটাতেই গিফট আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে তোমাকে যে গিফটটা দিলাম এইটা 50,000-এ কেনাকাটায়।
আচ্ছা তুমি, আরে লাভলি লাভলি।
আর এছাড়া 50,000-এ 10% ডিসকাউন্ট কাস্টমার পাবে।
আরে
5 থেকে মানে 5,000 থেকে 20,000 টাকা কেনাকাটায় অবধি 5% পাবে, 20,000 থেকে 50,000-এ 8%, আর 50,000 থেকে যে কোনো কেনাকাটার ওপরে কিন্তু 10% গিফট পাবে।
বাহ,
প্লাস হচ্ছে সমস্ত কাস্টমার কিন্তু গিফট আমাদের একটা না একটা কিছু পাবেই।
এইটুক তো কিনিনি রে, এ তো আরো কিনেছি রে, সেইগুলো কোথায় দেখা?
ওগুলো আছে, বাড়িতে গিয়ে দেখাবো, বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে?
সেগুলো কোথায় গেল? অনেক কিনেছি, অনেক।
স্যার এইগুলো এই দেবস্মিতা টেক্সটাইল, তোমরা এই যে নাম্বার দিয়ে দিচ্ছি, শান্তিপুর নদিয়া, চলে আসতে পারো নাম্বারে কল করে। কি?
হ্যাঁ, আর সাথে তোমার নাম বলতে হবে কিন্তু, মানে সমস্ত কাস্টমার গিফট পাবে, কিন্তু একবার তোমার নাম বলতে হবে যে শুভজিতার ভিডিও দেখে এসেছি।
Thank you,
আমার ছেলে
এই যে
thank you so much.
মেয়েরা ভালোই বলে, ওরা নাম বলে।
হুম হুম
না না, অবশ্যই তুমি কিন্তু যা দাম বলেছো সেই দামটাই নেবে,
না অনেক,
একদম একদম আমাদের
কাউকে এক টাকা বেশি নেবে না।
না না অনেকে উল্টোপাল্টা বলে তো, অনেস্ট বলে না, যা দেখায় তা বলে না, এবার ওরা সব রেগে যায়।
না, একদম ওই সব ব্যাপার নেই আমাদের। হুম হুম।